জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতিদেরকে একের পর এক ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে পড়েন সুবহান আল্লাহ হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فدخلوها خالدين سبحان الله سبحان الله জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতী জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটে গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেশতারা হাঁকিয়ে হাঁকিয়ে নেবে চলেন চলেন জান্নাতে চলেন কাংলে চুলে সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেইটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম। সুপোকালি ফ্র্যাজিলিস্টিক এক্সপি্যালি ডോഷাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট এত বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্দান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত

এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু হে দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতরি কয় এর তো সুন্দর এর তো সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালা টু হ্যা দিল্লি বহুত দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতের আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে কে মজা লেলো জান্নাত তোমারই হে মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি না নাই আসে দুনিয়াটা বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবাহান আল্লাহ আবার জান্নাতীরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাইন না মক্কাতা হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবর্লা ফোট কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে

وقال الحمد لله الذي ا ورثنا الارض نتبوا و من আজেরুল حيث فَنِعْمَ أَجِرُ العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখ নিঃসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মরফুয়াচুঁয়াকুয়া বু মদুআটুয়ানা মারিয়ো মাসুফাটুয়া জ রবিউমে বেসু সাফ সুবানলা পড়েন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফাসেটের সারি। বিশাল বড় বড় কার্পেট বালিশের শাড়ি পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতিরা সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে

বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাড়ি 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 বাগান ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাংলার যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাতের ভেতরে ঝর্ণা আছে না নাই ঝর্ণা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে গর্ মিলনে ফুল ফশলে ভরার তোর দুকুল হই ঝরনা ঝরনা রে বলনা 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 রে কার বিরাহে পাগল পড় তুই সুবহানাল্লাহ সুবহান জান্নাতিন তাজরি মিন আনহার আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতশিনী ঝর্ণা ধারা ঝর্ণা

বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজে যান জান্নাতিরা তিরা কোপানো শুরু করবে পাখির ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেওয়া হয় এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ আটটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ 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 গ্রিন ফ্রুট বিভিন্ন ধরনের ধরনের থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতিরা জান্নাতে নৈশ বুঝে বাফের ডিনার খাবে দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফেলায় পরের গুলার খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমেই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খাইতে পারে না সুবহানাল্লাহ বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটনাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নীলতো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজার আইটেম আছে ওগুলার খাওয়া যায় না জান্নাতীরা খেতে থাকবে ওকুলু হা দাইম 24 আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে وفاكهتين كثيرا لا مقطوعه ولا ممنوعه اঢেল ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুবহানাল্লাহ কুল্লামা রুযিকুম মিনহা মিন ثمرات الرزق قالوا এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি মতাসা বিহা ও আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন জান্নাতীরা জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূল গুলো যখন তাদের কমন পড়ে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতিরে বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না এই কমলা দুনিয়ার কমলার মতো না দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না ছোলা খাও ছোলা আরো মজা বিচি খাও বিচি ফলের চাইতো বেশি সুস্বাদু আল্লাহ আকবর এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজ নামো জান্নাতিরা ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস এন্ড ভ্যাভারেজ পানীয় ড্রিঙ্কস দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানিও খাবেন পবিত্র করে তৈরি করেছে কে সব হবে পবিত্র দুনিয়ার বকে আমাদের জন্য মদ খাওয়া আরাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা ليميتد ناوية عن ليميتد جارجة مونة جاي شدو كابينار سبحان الله مثل الجنة التي وعيد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين

ফিতামে মিসক মিসকের ফ্লেভার দেয়া জঞ্জবিলের আদার ফ্লেভার দেয়া মিসাহুহা কাফুরা কর্পুরের ফ্লেভার দেয়া তাসনিমের ফ্লেভার দেয়া সিল্ড ন্যাক্টর জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতীদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন Drinks খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস বাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহানাল্লাহ প্রাণ ভরে জান্নাতীরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়ার মদ জন্য হারাম যারা দুনিয়াতে মদ টাচ করে নাই জান্নাতে তাদের জন্য মদকে বৈধ করে দিবে কি আমরা দুনিয়াতে মদ খাব না জান্নাতে যে খাব কোপায়া ইনশাআল্লাহ কইবেন না ইচ্ছে মতো জান্নাতিরা খেতে শুরু করবে ইচ্ছে মতো খাবে এই সবগুলো ড্রিংসের মধ্যে থেকে সারাবান চাহুরা মদের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর ঝর্ণা এই সবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা সুস্বাদু ড্রিঙ্কস ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কাউসার সেটার নাম কি আআনতাইনাকাল কাম সারফা সল্লি লি রব্বিকা ওয়ানহার ও নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি বিশ্বনবী বলেন এই কাউসারের পানি আহলা মিনা আসাল মধুর চাইত মিষ্টি আবিয়া মিনাল লাবান দুধের চাইতেও ও সাদাব আবরা দু সালজ বরফের চাইতে ও ঠান্ডা এক ঢোক কাউসারের পানি যার গলা দিয়ে নিচে বেজ চিরকালের জন্য তার গলার তৃষ্ণা নিবারিত হয়ে যাবে ওই কাউসারের দরকার আছে না নাই জান্নাতে যারা ঢুকবে এই সবগুলো ড্রিঙ্কস সবগুলো পানীয় আল্লাহ তালা তাদের জন্য ব্যবস্থা করে দিবে সুবাহ তাহলে জান্নাতে ঢুকছেন না ঢুকলেন খাইলেন পানি পান করলেন এবার পোশাক আশাকের দরকার আছে না নাই জান্নাতে কোনো পোশাক আশাক নেই আল্লাহ বলেন বললি বা ফিহা হারির জান্নাতে জান্নতে যারা ঢুকবে তাদেরকে ড্রেস মেড অফ সিল্ক रेशমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেয়া হবে আলিয়াহুম ফিয়াব সুন্দুস খুদ্রু ওয়াসতবারাক জান্নাতীদের পোশাক হবে সবুজ কালারের মিহি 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 সবুজ কালারের रेशমের কাপড় দিয়ে তাদেরকে জামা বানিয়ে দেয়া হবে দ্য ড্রেস উইল বি ফাইন গ্রিন সিল্ক ড্রেস উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি সবুজ মিহি সিল্কের রেশমি কাপড় দিয়ে ড্রেস আপ করা হবে যেটার মধ্যে স্বর্ণ দিয়ে এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বকে পুরুষের জন্য স্বর্ণ পড়া আর রেশমের কাপড় পড়াকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে পুরুষ জাতির জন্য রেশমের কাপড় আর স্বর্ণ ব্যবহারকে হালাল করবে কে দুনিয়ায় যারা অপেক্ষা করবে জান্নাতে তারা সেটা ভাবে ইউ হাল্লাউ না ভিহা আসাই দুনিয়ার বকে ছেলেদেরকে ব্রেসলেট পড়তে নিষেধ করেছে বিশ্ব নবীপ কিন্তু জান্নাতে ঢোকার সময় প্রতিটা জান্নাতি পুরুষকে স্বর্ণের ব্রেসলেট পরিয়ে পরিয়ে জান্নাতে ঢুকানো হবে স্বর্ণের কঙ্কণ থাকবে স্বর্ণের চুরি সর্ণের ব্রেসলেট শোভাভাবে প্রতিটি জান্নাতি পুরুষের হাতে চিৎকার করে পড়ে না আল্লাহু তার মানে খাবার খাইলেন পান করলেন চমৎকার পোশাক পরলেন এবারে কি ঘোরাঘুরির দরকার আছে না নাই যাবেন ঘুরতে যাবেন জান্নাতে চলেন জান্নাতের শপিং মল থেকে একটু শপিং করে আসেন হুজুর জান্নাতের ভিতরে আবার শপিং মল থাকবে কেমনে প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইননা ফিল জান্নাতি লাসূকান জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বোধ আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো হবে যমুনা ফিউচার পার্ক দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে মনে হয় কত বিশাল যে শপিং মল হবে সেই মুসলিমের বর্ণনা প্রতি শুক্রবারে ডানে বায়ে সামনে পেছনে সব জায়গা থেকে বন বন করে মৌমাসির মতো জান্নাতিরা ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দেদারসে পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ পড়েন ইচ্ছে মতো শপিং করবে দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান আল আতুমিনাল মিনাল ইসলাম অল্পে খেয়ে তুষ্ট থাকা আর আল্লাহ শুকরিয়া করা এটার নামে ইসলাম অল্প খাও অল্প পড়ো অল্প জমাও অল্পের ভেতরে বরকত ঢুকায় দিছে কে আল্লাহ অনেকে দেখবেন অনেক খাই খাই নাই নাই করে এটা যাদের স্বভাব তাদের কখনো বরকত হয় না অল্প খান অল্প বড়বেন আর হালালের সাথে সম্পর্ক করবেন আল্লাহুম্মাকফিনি বিহালাালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া বিষ্ণু님이 দোয়া করতেন আল্লাহ হালাল কামার জন্য যথেষ্ট করেন হারাম থেকে আমরা বাঁচিয়ে রাখেন করেন আমিন আমিন হালাল অল্প হলেও হালালে বরকত আছে না নাই হারাম বেশি হলে এটাতে কোনো বরকত নাই ঠিক কি না বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কথা বলেন কুকুর খাওয়া আরাম প্রতিদিন কসাই খানাতে এরা কি কুকুর জবাই করে না গরু গরু জবাই করে কুরবানির ঈদে কি দিয়ে কুরবানি দেন গরু আচ্ছা জবাই হয় বেশি গরু খাই বেশি গরু কুকুর খাই না গরু বা গাভী বছর বাচ্চা দেয় কয়টা একটা কুকুর দেয় কয়টা সাতটা আটটা হিসাব নাই কোনো ফ্যামিলি প্ল্যানিং নাই তো দেদা আসছে দিচ্ছে তো গাভী বাচ্চা দিল কম বাচ্চা দিল বেশি কুকুর কুকুরই খাই না গরু গাভী কোপাই খাই হাজার বর্গমাইলের ভেতরে বলেন তো গরু বেশি না কুকুর বেশি এত খাইলাম এত জবাই দিলাম বাচ্চাও দিল কম এরপরে নাকি গরু বেশি কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরফ ঢুকাই দিয়েছে কে এজন্য হালাল খাবেন যেহাদের ময়দানে যে সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন 7 বিন আবি ওয়াকাস বললেন নবী ও দুআ আল্লাহ ইয়া আলানি মুস্তাজাব আদ ও নবী আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন আল্লাহ যেন আমারে মুস্তাজাব আদ দাআ বানিয়ে নেয় মুস্তাজাব আদ দাআ মানে এমন মানুষ দোয়া করার সাথে সাথেই তার দোয়া কবুল করে কে বিশ্বনবী বললেন ও সাদ মুস্তাজাব আদ আওয়া হওয়ার জন্য আমি স্পেশাল ভাবে তোর জন্য দোয়া করার কোনো দরকার নাই একটা টিপস তোরে আজকে আমি শিখাইয়ে দে এই টিপসটা মেনে চললে তুই মুস্তাজা দাওয়া হয়ে যাবি সাদ বলল টিপসটা কি নবি তাড়াতাড়ি বলেন বিশ্ব বললেন বললেন আতিফমাতা আমাকে তাকুন মুস্তাজা আবার দাওয়া ও সাদ যেইটা খাবি গলা দিয়ে যেইটা নামাবি যেই খাবারটা ভিতরে ঢুকাবি ওই খাবারটা যেন হালাল হয় হালাল খাবার যদি দেহের মধ্যে ঢুকাতে পারিস রে সাদ হালাল ভক্ষণকারী হওয়া মাত্রই তুই মুস্তাজা আবোদ দাওয়া হয়ে যাবি এজন্য হালাল খেতে হবে হালালে বরকত আরামে কোনো বরকত নাই জান্নাতে বিশাল শপিং মল থাকবে এগুলো পৃথিবীর সিঙ্গাপুর আমেরিকা ডুবাই মালয়েশিয়া ওই সমস্ত দেশ থেকে বিশাল শপিং মল সুপার শপ এগুলোর মতো নয় বিশাল আকৃতির শপিং মল যেগুলোর সাথে দুনিয়ার কোনো শপিং মলের তুলনাই হতে পারে না চিল্লা এখন ঠিক কি এবার জান্নাতের আবহাওয়া সম্পর্কে জানি প্রশ্ন জাগে না জান্নাতের আবহাওয়াটা কেমন হবে? প্রচন্ড রোদ হবে না বৃষ্টি হবে না তুফান হবে? প্রচন্ড যদি রোদের তীব্র প্রখর থাকে ওটাও সহ্য হয় না ঠিক কি না? আবার ঠান্ডা হলো সহ্য হয় না। এজন্য আল্লাহ বললেন এমন নাতিশীতষ্ণ পরিবেশ রাখব লা ইয়ারাউনা ফীহা শামসা ওয়ালা জান্নাতের ভেতরে জান্নাতিরা সূর্যের প্রচন্ড তীব্রতাও পাবে না। আবার শীতের কারণে কষ্টও পাবে না। দুই এর মাঝামাঝি চমৎকার আনন্দ ঘন নাতিশীতষ্ণ একটা পরিবেশ আমি জান্নাতে করে দিচ্ছি। রবুল আমিন বলেন লা ইরাউনা ফীহা সূর্য নাই আবার প্রচন্ড ঠান্ডার কারণে কুয়াশাও নাই গরম আর ঠান্ডার মাঝখানে নাতে শীতষ্ণ একটা ব্যবস্থা জান্নাতিদের জন্য তৈরি করে রেখেছে কে জান্নাতে নারীদের জন্য গহনার কোনো অভাব নাই নারীদেরকে খুশি করা যায় গহনা দিলে আর জামদানি শাড়ি দিলে ইদানিংকালে মনে লেহেঙ্গা টhenga দিলে খুশি হয় লেহেঙ্গা পাখি ড্রেস আর কি কি বেরিয়েছে কি নাম কিরণমালা সর্বনাশ এগুলো দিলে মহিলারা খুশি শাড়ি দিলে জুয়েলারি দিলে অর্নামেন্টস দিলে নারীদের হৃদয় কিন্তু খুব কোমল নারীদেরকে আপনি সহজে খুশি করতে পারবেন খুব সহজে বিশ্বনবী তাদেরকে বলেছেন রিফ কামবিল কাওয়ারি নারীদের সাথে কোমল আচরণ করো নারীদের সাথে কঠিন হলে ওনারা রেগে যাবে আর নরম হলে গলে যাবে

তোমাদের দুনিয়ার তিনটা জিনিস আমার বড্ড ভালো লাগে এক নাম্বারে আতিব আতর মারতে ভালো লাগে দুই নাম্বারে নেসা নারীদেরকে আমার ভালো লাগে তিন নাম্বারে করত আইনি ফিসালাত নামাজে দাঁড়ালে আমার ভালো লাগে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহিম রব্বি আলা রব্বি আলাম রব্বি আলা রব্বি আলাম সুবান্লা করে তিনটা জিনিস বিষ্ণু পছন্দ করতেন আপতি মানে পারফিউম কতুর বিষ্ণু বলতেন আর বাহিন সুনানিল মুরসালিন চারটা জিনিস সব নবীদের সোনার এক নম্বরে আল খেতান সব নবীরা সোনাতে খাতনা করেছে আরেক বর্ণনায় খেতানের জায়গায় এসেছে আল হায়া মানে লাজুকতা সব নবী লাজুক ছিলেন দুই নম্বরে আর নিকা সব নবী বিয়ে করেছেন তিন নম্বরে আল অতু সব নবীরা আতর মেখেছেন চার নম্বরে আর সেওয়াক সব নবীরা মেসোয়াক করতেন সুমান্লা পড়েন কিন্তু নারীদের জন্য বিশ্বনবী আতর ব্যবহার করতেন নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন আইয়ুমা ইমরাতিন ইস্তাআতরাত আতর মেখে কোন নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বের হয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুণা ওই মহিলার আমল নামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার ঝাঁঝালো পারফিউম মেখে ঘর থেকে বেরোবেন না আপনি পারফিউম দিতে চান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম পিঠে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণা আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেভ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিল্লায় বলে ঠিক নারীবাদী নারীবাদী যারা করে নারী আন্দোলনের কথা যারা বলে নারী অধিকারের কথা যারা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের ভোগের পণ্য এরা নারীদেরকে উলঙ্গ আর অশ্লীল ভাবে সিনেমার পর্দায় তুলে ধরেছে নারীদেরকে সম্মান দিয়েছে তো ইসলাম যখন নারীদের কোনো সম্মান ছিল না বিশ্ব নিয়ে বলেছে না দুনিয়া কুল্লু হাওয়াচা দুনিয়াল মার আতু সালেহা পৃথিবীতে যা দেখো চোখ দিয়ে সব সম্পদ আরে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এদের পেট গুলার বিশ্বনবী খনি বলেছে খনি এই নারীদেরকে যদি কোরআন পড়ান ইসলাম পড়ান এই নারীদেরকে যদি হাদিস শিখান হেজাব দিয়ে তাদের সিকিউরিটি যদি নিশ্চিত করেন এই পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হবে

আর আপনার একটা দুর্বল সিদ্ধান্ত আপনাদের সবাই জাহান নামের অতল গহবরে তলিয়ে দিতে পারে এই জন্য সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত নিতে হবে নারীরা অলঙ্কার পেলে খুশি হয়ে যায় তাদেরকে আল্লাহ অলঙ্কারের বোঝাই বস্তা বস্তা অলঙ্কার দিবে তারা কসমেটিক্স পেলে খুশি হয়ে যায় জানাতে মনে কোনো কসমেটিক্স টসমেটিক্স নাই আছে ওনারা কসমেটিক্স নিয়ে ব্যস্ত থাকবে আর পুরুষদের জন্য আল্লাহ তালা হেউরুল জান্নাত জান্নাতের হুরদের ব্যবস্থা করেছে আল্লাহ বললেন হুরুল জান্না জান্নাতের হুর পরীরা থাকবে পুরুষদের জন্য আল্লাহ বললেন এদের বৈশিষ্ট্য হলো আজুয়াজুন মুতাহারা পবিত্রা দুনিয়ার নারীদের মাসিক হয় দুনিয়ার নারীদের পিরিয়ড হয় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না নিফাস হবে না হাইজ হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উরুবান আতরাবা হুরুন আইন এদের ডাগর ডাগর চোখ থাকবে মেঘ কালো কেশ থাকবে হরিণের মতো চোখ সুন্দরী রূপবতী গুণবতী